অপু বিশ্বাস যেভাবে পাশে আছেন সুপারস্টার শাকিব খানের, সেই কথাই শাকিব খান নিজের মুখে স্বীকার করেছে। তার পরিবার কিভাবে তাকে সাপোর্ট করে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন।
আমার পাশে আমার সন্তানদের স্বপ্ন, আমার পরিবারের স্বপ্নকে সে আগের মতোই বাস্তবায়ন করার জন্য আমার পাশে আমার আপনজন রিমার্ক যে মুখে বলেছিল শুধু তাই নয়, আপনি দেখবেন যে রিমার্ক তখন আপনজন হয়ে আপনজনের পাশেই থাকবে এবং আমরা থাকতে চাই, আমরা করতে চাই। এজন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই যে সেগমেন্টটা, আপনজন সেগমেন্টটা চালু হয়েছে, এই মহৎ উদ্যোগটা চালু হয়েছে, আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান ম্যাডাম এবং আমরা আছি যে প্রত্যেকটা মানুষ যারা আছেন, আমাদের সমস্ত ডিরেক্টররা এবং বিভাগ পরিবারের সবাই যে এই বিষয়টা ফিল করেছে যে না, সত্যিই তাই।
ভিউয়ার্স, দেখলেন তো অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান কতটা ভালো ভালো কথা বলেছে। তার পাশে রয়েছে তার পরিবার, তার সন্তান। তার পরিবার বলতে অপু বিশ্বাসকেই বোঝাতে চান সবসময় শাকিব খান। অপু বিশ্বাসকে নিয়েই এমন ভালো কথা প্রকাশ্যে এসেছে মিডিয়ায়, এতে খুশি অপু বিশ্বাস এবং তার পরিবার। শাকিব খান কিন্তু বর্তমানে অপু বিশ্বাসকে নিয়ে ভালো ভালোই কথা বলেন, সেই সাথে অপু বিশ্বাসও পাশে আছে শাকিব খানের। কেমন লাগে এমন পরিস্থিতি হলে শাকিব খান যে অপু বিশ্বাসকে নিয়ে এত ভালো কথা বলে? ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।